আমি মনে হচ্ছে এই পৃথিবীতে একমাত্র অশিক্ষিত মানুষ যে এখনো পর্যন্ত চ্যাট জিপিটি থেকে নিজেকে কার্টুনে পরিবর্তন করতে পারলাম না।
बेकार है भैया, मैं तो टूट गया।
তো বন্ধুগণ, কয়েকদিন ধরে দেখছি হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে মানুষ আর মানুষ নেই, মানুষ আর মানুষ নেই, সব carton হয়ে গেছে, সবাই carton হয়ে গেছে। এটাই নাকি এখন ট্রেন্ড চলছে।
कौन कह रहा माँ की चूच उसकी ढाले की?
এবার কিছু কিছু মানুষ নিজেকে ট্রেন্ডে ভাসাবে বলে ইউটিউবে সার্চ করছে কিভাবে নিজেকে carton বানানো যায়।
कौन है ये लोग?
有人，
कहां से आते हैं?
তো যাই হোক, এই ট্রেন্ডে কার কি সুবিধা হয়েছে জানি না, কিন্তু সব থেকে বেশি সুবিধা হয়েছে কাপলসদের, যারা এতদিনে নিজের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ফটো আপলোড দিতে পারতো না, এখন তারা বিন্দাস আপলোড দিচ্ছে, স্ট্যাটাস দিচ্ছে, ভাবছে কেউ চিনতেই পারবে না, কেউ জানতেই পারবে না, কেউ বুঝতেই পারবে না।
রাজা জি।
মজার ব্যাপার হলো যে বয়ফ্রেন্ড নিজেও বুঝতে পারছে না যে এটা কে, ও নিজেও ডাউট করছে আদৌ কি এটা ও না অন্য কেউ। বন্ধুগণ, এখন দেখছি সবারই বয়ফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আছে, এই গিবলি না আসলে তো কিছু জানাই যেত না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো যাই হোক বন্ধুগণ, দুনিয়া গারমারাক, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো।
有人。
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।